আমি শুধু আজকে শ্রদ্ধা নিবেদন করার জন্যই এই রাতে আমি বরগুনাতে ছিলাম, এখানে আজকে উপস্থিত হয়েছি। পরপর তিনটা সভা এখানে ছিল, গত পরশুদিন ছিল, গতকালকে ছিল, কিন্তু আজকে আমি উদ্দেশ্য নিয়ে আসছি অনেক কষ্ট করে রাতে যে আজকে আমি এই সভায় উপস্থিত হব। আমার পরিবারের দুজনেই, আমার এক ভাগনা নিজাম শিকদার এবং অধ্যাপক হুমায়ুন কবির হিরু, সিরাজুল আলম খানের একনিষ্ঠ কর্মী হিসেবে সারা জীবন তাদের জীবন উৎসর্গ করে দিচ্ছেন। আমার উনিশশো চুরাশি পঁচাশি সালে আমার মনে হয় জাসদের আঠারো দফা যখন লিখিত হয়, তখন সিরাজুল আলম খান, অধ্যাপক হুমায়ুন কবির হিরু এবং ডক্টর হারুন আর রশিদ, যিনি জাতীয় বিষয় ভাইস চ্যান্সেলর ছিলেন, আমাদের বাসায় বসে তিন দিন অবস্থান করে জাসদের আঠারো দফা লিখিত হয়েছিল। আমিও তার সহযোগী ছিলাম। আঠারো দফার পরে চোদ্দ দফা, দশ দফা বিভিন্নভাবে লিখিত হয়েছে। তো যাই হোক, যুব বাঙালির এখানে একটা বক্তব্য আসছে, রাজনৈতিক তাত্ত্বিক সিরাজুল আলম খান এর ভাষায় যে আইন ও বিধির দ্বারা বিদেশি শাসকেরা শাসন করে, সে আইন ও বিধিকে বদলিয়ে নিজেদের উপযোগী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করাই হলো স্বাধীনতার মূল কথা। বিদেশি শাসক বদলিয়ে দেশীয় শাসকদের ক্ষমতায় বসিয়ে উপনিবেশিক আমলের রাষ্ট্রীয় কাঠামো ও শাসন ব্যবস্থা দিয়ে দেশ পরিচালনা করা জনগণের জন্য এক ধরনের পরাধীনতা, যাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় অভ্যন্তরীণ পরাধীনতা। আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কিন্তু এক কথায় বলতে গেলে আমরা পরাধীন। আজকে যেভাবে দেশ চলছে এজন্য আমরা মুক্তিযুদ্ধ করিনি। আমি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছি। দক্ষিণ বাংলার একই পরিবারের আমরা চার ভাই এক ঘরের মুক্তিযোদ্ধা ছিলাম। আমি শুধু মুক্তিযুদ্ধ বাংলাদেশেই করিনি, মুসলিম জাতির জন্য শুধু ছয় হাজার মাইল দূরে গিয়ে প্যালেস্টাইনের রণাঙ্গনে প্যালেস্টাইনি জনগণের জন্য যুদ্ধ করেছি। আমার এই জীবনে দুটি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার সৌভাগ্য হয়েছিল। আমার দলের নেতা, আমার মুক্তিযুদ্ধের sector commander major M A Jalil আমাকে সেই প্যালেস্টাইনের যুদ্ধে পাঠিয়েছিলেন। আমি সিরাজুল আলম খানের কাছে কৃতজ্ঞ। উনিশশো ছিয়াশি সালে আমার বড় ভাই অধ্যাপক হুমায়ুন কবির হিরু যখন বরগুনার আসনে নির্বাচিত করেন, আমি সেই নির্বাচনের প্রাক্কালে অস্ত্রসহ গ্রেপ্তার হয়ে গিয়েছিলাম। টাউন জমিনে ঢাকায় এসে আমি একটি গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ করে সেখান থেকে মুক্তি পাই। কিন্তু আমাদের দশটি কেন্দ্র নির্বাচন অসমাপ্ত ছিল, টাকার জন্য সেই নির্বাচন করতে আমরা পারছিলাম না। দাদাভাইকে বললাম যে এই অবস্থা, যদি আপনি আর্থিকভাবে সহায়তা না করেন তাহলে আমাদের এই বরগুনার এক আসন হারাতে হবে। তখন সিরাজ আলম খান আমাকে একদিন ঢাকায় অবস্থান করে উনি সামান্য কিছু টাকা দিছেন আর আশীর্বাদ করেছেন যে তুমি যাও, ইনশাল্লাহ বিজয়ী হয়ে ঢাকায় আসবা।